হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো কালকে দেখো আমার বরবাবু আমার ছেলের জন্য একটা রথ কিনে নিয়ে এসেছে। তো আমি এই রথটাকে বেশ সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো আজকে সকালে বাজার দিয়ে মালাগুলো কিনে নিয়ে এসেছিলো, আমি রথটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। তো আজকে রথযাত্রা, তো আজকে রথ, তো সবাইকে জানাই রথের শুভেচ্ছা। সবাই খুব ভালো করে রথ দেখো, এনজয় করো, মজা করো, মেলায় যাও। আর জয় জগন্নাথ বলরাম সুভদ্রায় কি জয়। তো দেখো আমাদের রথের মধ্যে জয় জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা দিয়ে দিয়েছি, দিয়ে পুজো করে নিয়েছি। আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার যে ছবিটা দেখছো, এটা আমরা কিন্তু কিছুদিন আগে মন্দির দর্শন করতে গিয়ে ওই পটগুলো কিনে নিয়ে এসেছিলাম।
পুরীর জগন্নাথ
তো দেখো আমাদের রথ রাস্তায় বেরিয়ে পড়েছে, আর আমার হাজব্যান্ড রথ টানছে, ছেলে বাজাচ্ছে ডিঙ্গি ডিগিন ডিঙ্গি ডিগিন ঢাক। তো দেখো বন্ধুরা, আমাদের রথটা কিন্তু দু থাকের। তো প্রথমে থাকে ঠাকুরকে রেখেছি, ঠাকুর পুজো করে নিয়েছি। আর দ্বিতীয় থাকে আমরা রেখেছি বাতাসা, কারণ রাস্তায় যখন রথটা টানতে টানতে নিয়ে যাবে তো অনেকেই তো প্রণাম করবে, ঠাকুরকে পয়সা দিয়ে প্রণাম করবে, আর তাদেরকে প্রসাদ হিসেবে ওই বাতাসাগুলো দেওয়া হবে। সেই জন্য দেখো আমার বর রথটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর আগের দিকে আছে আমার ছেলে ঢাক বাজাচ্ছে। ও ঢাকটা ভালো করে বাজাতে পারছে না, ওইভাবেই বাজাচ্ছে। তো ওরা রথটা টানতে টানতে অনেকটা দূরে নিয়ে যাবে, তারপরে বাড়ি নিয়ে আসবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো ওরা রথ টেনে রথকে প্রায় বাড়ির কাছে নিয়ে এসে দাঁড় করিয়ে রেখেছে। তো রথ দেখে অনেকে টাকা দিয়েছে, প্রণাম করেছে, টাকা দিয়ে প্রণাম করেছে, আর সবাইকে বাতাসা দেওয়া হয়েছে। দিয়ে রথটাকে এখানে দাঁড় করে রাখা হয়েছে। রথ এবার বাড়ির ভিতরে যাবে। তো আমার এই রথ সাজানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থাকবে।
লাইক, শেয়ার,
তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।